পৌরাণিক স্তূপ বরাহমিহিরের ঢিপি নামে পরিচিত, ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অন্তর্গত। চন্দ্রকেতুগড়, চন্দ্রকেতুগড় বা বরাহমিহিরের ঢিপি নামে পরিচিত। খ্রিস্টপূর্বাব্দ তিনশো চব্বিশ, অর্থাৎ আজ থেকে দু হাজার তিনশো পঞ্চাশ বছর আগে আলেকজান্ডারের ভারত অভিযানের সমসাময়িক সময় মেগাস্থেনিস এই প্রাচীন গঙ্গারিদাই সভ্যতার অন্তর্গত চন্দ্রকেতুগড়ে পরিদর্শনে এসেছিলেন। তার ইন্ডিকা গ্রন্থে এই চন্দ্রকেতুগড় সম্বন্ধে বিস্তারিত বিবরণ আছে। পরবর্তীকালে এই ইন্ডিকা গ্রন্থ নষ্ট হয়ে যায় এবং তিনি তাঁর এই ইন্ডিকা গ্রন্থ থেকেই রেফারেন্স নিয়েছিলেন, নিয়ে গ্রিক ও রোমান দার্শনিক টলেমি দেড়শো খ্রিস্টাব্দে এই গঙ্গারিদাই সভ্যতা এবং চন্দ্রকেতুগড় সম্বন্ধে বিস্তারিত বিবরণ লিখেছিলেন। এই গঙ্গারিদাই সভ্যতা ছয়টি পর্যায়ে বিস্তৃত হয়েছিল। প্রিমৌর্য যুগ আটশো খ্রিস্টপূর্বাব্দ থেকে তিনশো খ্রিস্টপূর্বাব্দ, অর্থাৎ আজ থেকে দু হাজার আটশো বছর আগে যার বিস্তৃতি শুরু হয়। পরবর্তীকালে মৌর্য যুগ তিনশো খ্রিস্টপূর্বাব্দ থেকে একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ, তারপর শুঙ্গ যুগ একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দ থেকে পঞ্চাশ খ্রিস্টাব্দ, তারপর কুষাণ যুগ পঞ্চাশ থেকে তিনশো খ্রিস্টাব্দ, তারপর গুপ্ত যুগ তিনশো থেকে পাঁচশো খ্রিস্টাব্দ, তারপর পরবর্তী গুপ্ত যুগ পাঁচশো থেকে সাড়ে সাতশো খ্রিস্টাব্দ পরবর্তী, তারপরে ছশো থেকে সাড়ে সাতশো সাড়ে সাতশো খ্রিস্টাব্দ পর্যন্ত পরবর্তী গুপ্ত যুগ। সেই সময় শশাঙ্কর নেতৃত্বে সমৃদ্ধশালী হয়েছিল। সাড়ে সাতশো থেকে সাড়ে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত পাল ও সেন যুগ। রাজা লক্ষণ সেনের সময়তেই বারোশো তিন থেকে বারোশো চার খ্রিস্টাব্দের সময় ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির নেতৃত্বে বঙ্গদেশে তুর্কি অভিযান হয়েছিল। সেই সময় তা ধ্বংস হয়ে যায়। এই ধ্বংসাবশেষের নিদর্শন আজও দেখা যাচ্ছে। একটা সময় যা শিল্প, সংস্কৃতি, সাহিত্য, শিক্ষা, সঙ্গীতের পীঠস্থান ছিল, তা আজ ভগ্নপ্রায় মাটির স্তূপে পরিণত হয়েছে। মেরা ভারত মহান। অসংখ্য বেঈমান যারা ধ্বংস করেছে তাদেরই অনুগামীর সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। হ্যাঁ, nearest railway station Kankra Mirzanagar, Sealdah Hasnabad route. আর কাঁকড়া মির্জানগর থেকে কচুয়া চাকলা ষোলো কিলোমিটারের পথ। এই ষোলো কিলোমিটারের ব্যবধানের মধ্যেই বেড়াচাপা পৃথিবা রোড, এই রাস্তাটার নাম বেড়াচাপা পৃথিবা রোড, চাপা পৃথিবা রোড, এর মধ্যেই এই চন্দ্রকেতুগড়ের অবস্থান।
এই রাস্তাটা এই রাস্তাটা হচ্ছে কচুয়া যাচ্ছে, আর এই রাস্তাটা হচ্ছে চাকলা যাচ্ছে। এটা হচ্ছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, একটা হেরিটেজ সাইটের মধ্যে অন্যতম চন্দ্রকেতুগড়। আসুন দেখুন, ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা আছে। প্রাচীন ভারতীয় সভ্যতা সম্বন্ধে জানুন। রাস্তাটার নাম বেড়াচাপা পৃথিবা, এগারো দশমিক নয় ছয় কিমি। এই রাস্তার সামনেই অবস্থিত বরাহমিহিরের ঢিপি বা গঙ্গারিদাই সাম্রাজ্যের অন্তর্গত চন্দ্রকেতুগড়, ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ। এখানে সব ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের সর্বেক্ষণ সংরক্ষিত স্মারক।